এই যে ফারহান আছে আমাদের সাথে, সে এখন একটি প্রাকৃতিক একটি গাড়ি পরিচালনা করতেছে এই জায়গার মধ্যে, ল্যাম্বরগিনি।
ল্যাম্বরগিনি, এটা হলো ল্যাম্বরগিনি এটা।
এবং
আর এই যে তারা আমার টেহা দিলে আমি তারপরে শোনাইয়াম, ওই যে এটা, ওই যে এই যে
এই জন্য টাকা
এই যে এইমাত্র তাকে টাকা দেওয়া হচ্ছে, সে টিকিট বিক্রেতা, সে সেই গাড়িটা সে আবিষ্কার করছে।
বান্ডিল, আঙ্গরে খালি বান্ডিল আর বান্ডিল, এই যে বান্ডিল,
এই যে আরেকজন আছে এখানে,
শালা মাঙ্গের গাড়ি লাফ মেরে হালায় দাও, মাঙ্গের গাড়ি একটা লাফ মেরে হালায় দাও।
সে এই না এই এই ইয়া যাত্রী খুব বেশি একটা ভালো না, কথাবার্তা ঠিক নাই, এখন তার সাক্ষাৎকার নেই।
এগুলো টাকা আমি উড়াই।
বলেন কি অবস্থা, এই গাড়ি আপনি কবে বানাইলেন?
এটা ল্যাম্বরগিনি, এই গাড়ির দাম, ইঞ্জিনের দামই বলো পঞ্চাশ কোটি টাকার মতন। আমি সারাদিনে দুই লাখ টাকা কামাই, আমি সাত লাখ টাকা লাভ করি সারা বছরে। আর ইঞ্জিন নষ্ট হইলে তারা ঠিক করে দেয়, আর তারপরে বিশ হাজার টাকা দিন মাসে বেতন।
দুই লাখ
তারা খালি সরে আমার লগে, রাতি সাতি এলে টিহা নেই, টিহা নেই, খালি উড়াই।
টাকা উড়ায়েন না?
হুম
আপনার ফ্যামিলিতে কে আছে, বউ পোলাপান কয়টা?
আছে পঞ্চাশটা বউ, এক কোটিটা ঘর, আর সাতানব্বইটা সেরা, আর ত্রিশটা সেরি।
আচ্ছা আচ্ছা, আপনার সর্বশেষ কয় নাম্বার বিয়েটি করেছেন?
একটা সেরির নাম হলো টিংটং, আর একটা সেরির নাম হলো বিংটং। এই দুইটা।
টিংটং আর বিংটং এর ঘরে কি কোনো বাচ্চা পোলাপান রয়েছে?
হ, একটা সেই স্যারের নাম হলো টিংটং, আর একটা সেরির নাম হলো পিংটং লিং, একটা সেটা হলো স্যারের নাম হলো টিংসং ল্যাং টুনার, আর একটা সেরির নাম হলো প্যাংটুং টিংটং ল্যাংটং।
আহ, কঠিন নাম। তারা কোথায় পড়াশোনা করছে এখন?
তার তো একটা ভার্সিটিস গাড়ির মধ্যে পড়াশোনা করে, সারাদিন তিন লাখ টাকা ওরে আর পরে, আর আমি সাত লাখ টাকা দিয়ে আরো বারো মতন পড়াবার লাগিয়া
যা মুডো করতেছি।
এই ডাঙ্গি বেদি আমি কই দিই।
আই বেটা ডুংডা বেটা আমি
আচ্ছা, তাহলে আপনার অনেক খরচ না, টাকা পয়সা নিয়ে খুব ঝামেলায় আছেন।
হুম হ্যাঁ,
তাহলে আপনি কি সরকারের কাছে সাহায্য চান না সরকার একটু সাহায্য করতে চান?
সরকারের তো সাহায্য করুনই লাগবো। সরকার যে গরিব, এনে বোধ হয় তিন লাখ টাকার মতন আছে,
সরকার
আমি টাকা উড়াই।
আর বেশি
সরকার গরিব। আপনি বাংলাদেশ সরকার, আপনি কি ইউনূস সাহেবরে চিনেন?
আসেনি। একটা বুঝা বেড়া
লোক হিসাবে তিনি কেমন?
পারা না একটা বেশি একটা।
কে বেশি ভালো, শেখ হাসিনা না খালেদা জিয়া না ইউনূস? এই তিনজনের মধ্যে কে ভালো?
হ্যাঁ, শেখ হাসিনা তো বলা।
শেখ হাসিনা ভালো।
হুম,
আচ্ছা যাক, শেখ হাসিনারে কেন ভালো মনে হলো? সে কতগুলো মানুষ মারে হয়ে গেছে জুলাই মাসে, আপনি জানেন?
আমি জানি, হেতে তো খাইছি বুধ আমার মনে হয়। হ্যাঁ, এলি আমার দুই তিন লাখ টাকা দিব এলি।
তোর আপনার এত টাকা আছে, তারপরেও আপনি শেখ হাসিনার কাছ থেকে টাকা চাচ্ছেন কেন?
আমি একটা পঞ্চাশ হাজার ল্যাম্বরগিনি চাই, এদিকে তার হাতে টেহানে লাগবো। পরে আমি আবার হালুয়া নেম দুই লাখ দুই তিন কোটি আর সাত কোটি দিয়া দেন।
দুই কোটি নিয়ে সাত কোটি দিবেন, তাহলে কার লাভ?
হুম আমার লস হইতে পারে, কিন্তু আমি তো আরে সাহায্য করছি।
সাহায্য করতে চান তাহলে এখন ইউনূস সাহেবরে সাহায্য করেন। ইউনূস সাহেব তো লোক ভালো এবং
আচ্ছা এই ইউনুস এদিকে চা,
চা না বলেন এইদিকে চান।
এদিকে চান নে, এইলা এই লোটা এই লোটা এই লোটা দিয়া দিছি।
I I I I শালা I দাদা
এই শেখ হাসিনা, এই বেডি, এই শেখ হাসিনা, আমি একটাও দিতাম না, কারণ দিতাছি। এই যা টুবা টুবা নেন, এই দেন তো টুবা টুবা যারা নিতে পারবেন নেন, বুঝলে?